দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চ রক্ষা কবচ দিয়েছিল শুভেন্দু অধিকারীকে। রাজ্য পুলিশে দায়ের করা ছাব্বিশটি এফআইআরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। সেই সঙ্গে নির্দেশ ছিল শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এরপর থেকে শুভেন্দুর বিরুদ্ধে আদালতের অনুমতি ছাড়া কোনো এফআইআর দায়ের করা যেত না। বিরোধী দলনেতার বিরুদ্ধে নানা রকমের বহু অভিযোগ উঠলেও আদালতের অনুমতি না থাকায় এফআইআর দায়ের করা যায়নি। তবে শুক্রবার সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিল হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত জানান, শুভেন্দুর বিরুদ্ধে রক্ষা কবচের যে রায় ছিল সেটা ছিল অন্তর্বর্তীকালীন নির্দেশ। কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশে অনির্দিষ্টকাল চলতে পারে না, তাই ওই নির্দেশ প্রত্যাহার করা হচ্ছে। উচ্চ আদালত জানায়, বিরোধী দলনেতার কোনো বক্তব্য থাকলে তা সোমবারের মধ্যে লিখিত আকারে জানাতে পারবেন। এর ফলে এখন থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন এফআইআর দায়ের করতে আদালতের অনুমতির আর প্রয়োজন নেই। তবে আগের ষোলোটি মামলার মধ্যে পনেরোটি মামলায় suvenduadhikary আগের মতোই সুরক্ষিত থাকবেন। সেই মামলাগুলিতে কোনো নতুন পদক্ষেপ নেওয়া যাবে না। যৌথ তদন্তের নির্দেশ। মানিকতলা থানার মামলায় সিবিআই ও রাজ্য পুলিশের যৌথ তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি সেনগুপ্ত। তদন্তের জন্য তৈরি হবে বারো সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল। এর মধ্যে ছয়জন থাকবেন সিবিআই থেকে এবং ছয়জন রাজ্য পুলিশের আধিকারিক। উভয় দিক থেকেই একজন করে এসপি পদমর্যাদার অফিসার থাকবেন। নতুন নির্দেশে স্বস্তি ও ধাক্কা। যদিও হাইকোর্ট জানিয়েছে, নন্দীগ্রাম, তমলুক ও কাঁথির নির্দিষ্ট কয়েকটি মামলায় suvenduadhikary রক্ষা কবচের আবেদন করেননি। তিনি চাইলে সেই মামলাগুলিতে আদালত ভবিষ্যতে আবেদন বিবেচনা করতে পারে। বিচারপতি রাজা শেখর মান্থা প্রথম শুভেন্দুকে এই রক্ষা কবচ দেন, যা পরে সুপ্রিম কোর্টও বহাল রাখে। এর ফলে গত চার বছর ধরে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর দায়ের বা তদন্ত প্রায় স্থগিত ছিল। শুক্রবারের রায় সেই সুরক্ষার পরিসমাপ্তি ঘটল।
তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। mamatabannerjee তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে।
যে bjp সকল নেতৃত্ব শুভেন্দুদার সাথে আছে। শুভেন্দুদা একা জেলে যাবে না, প্রয়োজনে আমরা সবাই জেলে যাব। আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে ঢোকাতে পারে।
অধিকারী ব্যাপারটা একটা পুরাণ পুরাণ ব্যাপার আছে। মানে এই যে মান্থা সাহেব একটা বর দিয়ে দিলেন, তুমি আজকে কি করবে অ্যারেস্ট হবে না, তুমি সাত দিন বাদে কি করবে জানি না, তুমি তাতেও অ্যারেস্ট হবে না, তুমি এক মাস বাদে কি করবে জানি না, তুমি তখনও অ্যারেস্ট হবে না। বিচারপতি জয় সেনগুপ্ত তিনি বলেছেন এরকম অনির্দিষ্ট একটা অনিশ্চিত ব্যাপার, অনির্দিষ্টকালীন রক্ষা কবচ হয় নাকি? ভবিষ্যতে কে কি করবে আমরা জানি না, রক্ষা কবচ। ফলে তিনি এই রক্ষা কবচটা সরিয়ে নিয়েছেন, আইন আইনের পথে চলবে। মহিষাসুরের ব্রহ্মার বর পাওয়ার মতো যে একখানা অমরত্বের বর, খুব সমস্যার বিষয়। তো ফলে এবার আইন আইনের পথে চল। এই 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 রক্ষা কবচটাকে, এই ব্ল্যাঙ্কেট প্রোটেকশনটাকে ঘিরে উনি বারবার চূড়ান্ত অবমাননাকর অশালীন মন্তব্য করা, প্ররোচনা দেওয়া, পদক্ষেপ নেওয়া, এগুলো করছিলেন। বাকিটা আইনের বিষয়।
ভোটের আগে কলকাতা হাইকোর্টের এই রায় বেশ চাপে ফেলতে পারে বিরোধী দলনেতাকে। তার বিরুদ্ধে জমে থাকা অভিযোগের পাহাড় নিয়ে এবার পদক্ষেপ শুরু করতে পারে রাজ্য। তবে শুভেন্দুর আইনজীবীদের কোনো বক্তব্য থাকলে সোমবারের মধ্যে আদালতে লিখিত আকারে সেটা জানাতে বলা হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.